হাই এভরিওয়ান, আপনারা যারা IELTS করছেন এবং আপনাদের কয়েকজন বন্ধুর সাথে যখন আসলে আড্ডা হয়, কথাবার্তা হয়, তখন কিন্তু IELTS এর চারটা মডিউলের মধ্যে সবথেকে আলোচনা হয় Reading মডিউল, এবং Reading এর কার কি দুর্বলতা আছে সেগুলো কিন্তু আপনারা প্রচুর শেয়ার করেন এবং অনেকের কাছ থেকে আপনি আসলে অনেক ফিডব্যাক নেন যে আসলে আপনি কিভাবে প্র্যাকটিস করলে ভালো। মানে দেখা যাচ্ছে এক একজন এক একটা সলিউশন দিচ্ছে, যারা সলিউশন দিচ্ছে তারা নিজেরাও আসলে দেখা যাচ্ছে সাফার করছে। তাহলে কোন ওয়েতে রিডিংটা প্র্যাকটিস করলে আপনি এই প্রবলেমগুলো পেরে উঠতে পারবেন বা আপনার একটা আপনার একটা জায়গাতে যেতে পারবেন। তাহলে আমি আজকে আপনাদের জন্য একটা প্ল্যান নিয়ে এসেছি। প্ল্যান আসলে আমরা আপনাদের অনেকগুলো প্ল্যান আছে, আপনাদের অনেকে আছে যে মানে নিজেরা আসলে রুটিন তৈরি করেন কিন্তু রুটিন আসলে এটা মেনটেন করেন না, বা Reading আসলে কোন ওয়েতে এটা মেনটেন করা উচিত বা কিভাবে আসলে প্যাটার্নটা তৈরি করা উচিত এ বিষয়ে অনেকে না জানার কারণে কিন্তু ওই রিডিংয়ে কনসেন্ট্রেশন এটা দেওয়া যায় না। তো আমি পনেরো দিন একটা স্টাডি প্ল্যান নিয়ে এসেছি এবং এই পনেরো দিনে যে স্টাডি প্ল্যানটা আছে আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা মেনটেন করেন এবং পনেরো দিন আপনি রেগুলার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন একটা ফিডব্যাক পাবেন। তাহলে চলুন আমরা একটু দেখে আসি আমাদের রুটিনটা কিভাবে আসলে সাজানো হয়েছে। Fifteen day ultimate reading route map. তো আমি পনেরো দিনের একটা স্টাডি প্ল্যান আমি রেডি করেছি। অ্যান্ড যারা রিডিংয়ের অবস্থা খুবই খারাপ বা দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডের অবস্থা তেমন বেশি ভালো না, প্রথম পনেরো দিন আপনার ফাউন্ডেশন একটু শক্ত করতে পারলে দেখা যাচ্ছে অ্যাডভান্স যেতে আপনার অনেক সুবিধা হবে। তো এখানে দেখেন আমার পনেরো দিনের প্ল্যানে কিন্তু স্লাইটলি ডিফারেন্ট এবং এই প্যাটার্নটা আপনি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করেন, পাশাপাশি আপনি একটু নোট করতে পারেন। তাহলে প্রথম দিন হচ্ছে আপনাকে কাজ করতে হবে Reading প্যাসেজ থেকে আননোন শব্দগুলো আপনি লিস্ট করবেন, তারপর হচ্ছে এগুলো আপনি রিভাইজ দিবেন, কারণ অনেকগুলো শব্দ আছে, এই শব্দগুলো আপনাকে জানতে হবে এবং একই শব্দ আপনি বিভিন্ন প্যাসেজে এগুলো পাবেন। তারপর হচ্ছে স্কিমিং এবং স্ক্যানিং করুন। এগুলো আসলে আমরা এক্সামে আমরা করবো না, বাট চাইলে আপনি বাসায় প্র্যাকটিস করতে পারেন, কারণ এতে আপনার রিডিংয়ের স্কিলটা বাড়বে। প্যাসেজ থেকে একটা সামগ্রিক আপনি ধারণা নিতে পারেন। তারপর হচ্ছে সামারির বিষয়ে আপনি প্রথম যে কোয়েশ্চেন আপনি প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে সামারি। ত্রিশটা মানে থার্টি কোয়েশ্চেন্স আপনি প্র্যাকটিস করবেন এবং প্রত্যেকটা কোয়েশ্চেন আপনি যে একটু বিশ্লেষণ বা অ্যানালাইসিস করবেন, কীভাবে আনসার হয়েছে, আপনার একটু হয়তো সময় বেশি লাগবে, হয়তো দুই ঘন্টা অথবা তিন ঘন্টা লাগতে পারে। তো প্রাথমিক পর্যায়ে আপনি একটু সময় দিয়ে পড়লে এতে আপনার বুঝতে অনেক সুবিধা হবে। দুই নম্বর দিন হচ্ছে প্যাসেজ, প্রথমে প্যাসেজ স্কিমিং স্কিমিং এবং স্ক্যানিং, এটা আমরা আগে বলেছি, পাশাপাশি এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নোটস, বিশটি মানে বিশটা প্রশ্ন, তারপর হচ্ছে ম্যাচিং ইনফরমেশন, বিশটা প্রশ্ন আপনি প্র্যাকটিস করবেন। তাহলে একদিনে আপনি দুইটা কোয়েশ্চেন বিশটা বিশটা করে আপনি প্র্যাকটিস করছেন। তিন নম্বর দিন দেখেন প্যাসেজটি ভালো করে পড়বেন এবং প্যাসেজের বিষয়বস্তু নিয়ে একটু সংক্ষিপ্ত প্রায় একশো শব্দের একটা প্যারাগ্রাফ নিজের মতো করে আপনাকে লিখতে হবে। মানে ধরেন এখানে প্রায় পাঁচ সাতশো ওয়ার্ড আছে, আপনি পড়লেন, পড়ার পরে আপনি নিজের মতো করে আপনি একটা নিজে নিজে সামারাইজ করবেন। এতে আপনাদের প্যাসেজের যে কনটেক্সটটা, এটা আপনার বুঝতে অনেক সুবিধা হবে। নেক্সট কোয়েশ্চেন যেটা আপনারা প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে ট্রু, ফলস এবং not given, তারপর হচ্ছে ইয়েস নো not given. চল্লিশটি প্রশ্ন আপনারা প্র্যাকটিস করবেন এবং প্রত্যেকটা প্রশ্নের সামারাইজ, that means analysis করবেন। এটা তো অ্যানালাইসিস যে ফাংশন আছে, এখন আপনার এটা জোর দেওয়া উচিত। আর যখন আপনি পরীক্ষার আগে অথবা পরীক্ষা এক মাস আগে আপনি অ্যানালাইসিসের ফোকাসটা থাকবে, বাট এত বেশি ফোকাস থাকবে না, প্র্যাকটিসের ফোকাসটা বেশি থাকবে। তো প্রাথমিক পর্যায়ে অ্যানালাইসিস বেশি করার প্রয়োজন আছে। নেক্সটটা হতো একটা অ্যানালাইসিস কম করাটা ভালো, নাহলে সময় কিন্তু কনজিউম হবে। ডে ফোর, Reading প্যাসেজ থেকে আননোন শব্দ লিস্ট করুন, তারপর রিভাইজ দিন। এরপর হচ্ছে লিস্ট অফ হেডিংস, প্রায় চল্লিশটি প্রশ্ন আপনি আপনি প্র্যাকটিস করবেন, তারপর হচ্ছে অ্যানালাইসিস করবেন। ডে ফাইভে হচ্ছে এমসিকিউ কোয়েশ্চন দশটি দশটি প্রশ্ন এর উত্তর আগে লিখে ফেলবেন। এটা কিন্তু একটু স্লাইটলি ডিফারেন্ট একটা প্যাটার্ন, মানে আপনি কোয়েশ্চন কি করবেন, আপনি নিজে নিজে প্র্যাকটিস করার আগে আনসার শিট দেখে আপনি আগে আনসার লিখে ফেলবেন। লেখার পরে আনসারটা কিভাবে হয়েছে আপনি প্যাসেজে গিয়ে একটু ফাইন্ড আউট করবেন যে কিভাবে আসলে আনসার হয়, এতে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। পাশাপাশি আপনি পরবর্তীতে কি করবেন, এখানে ত্রিশটা এখানে এমসিকিউ কোয়েশ্চেন দেওয়া আছে বা তিরিশটা কোয়েশ্চেন আপনি প্র্যাকটিস করবেন এমসিকিউ। তারপর হচ্ছে সিক্স, Reading প্যাসেজ থেকে আননোন শব্দ লিস্ট করুন, তারপর হচ্ছে এগুলো রিভাইজ দিন। দেখেন আমি প্রথমে শব্দের দিক দিয়ে ফোকাস করছি, কারণ প্রাথমিক পর্যায়ে শব্দ জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শব্দ শিখতে আপনার পার্টিকুলার একটা সময় লাগবে, এই সময় আপনি গুরুত্ব দিতে পারেন। তারপর আমাদের কোয়েশ্চেন হচ্ছে প্যারাগ্রাফ ম্যাচিং। তো প্যারাগ্রাফ ম্যাচিং হচ্ছে আপনার ত্রিশটি প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, পাশাপাশি অ্যানালাইসিস তো আছে, সেগুলো আপনি ধারাবাহিকভাবে আপনি করতে পারেন। আর একটা অ্যাডিশনাল কাজ সেটা হচ্ছে read the newspaper for one hour. তো এখন আমরা একটু আগে থেকে একটু আপনাদের কাজগুলো আমরা বাড়িয়েছি। আর প্রথমে আসলে এত সময় দিয়ে করা যায় না, আস্তে আস্তে আপনার সময়টা বাড়বে। এখন আপনি এক ঘন্টা নিউজ পেপার পড়বেন। পড়ার বিষয় হচ্ছে আপনার যে কন্টেন্ট, যে কন্টেন্টগুলো পড়তে আপনার ভালো লাগে এই কন্টেন্টগুলো আপনি পড়বেন, এতে আপনার এন্টারটেইনমেন্টও হলো, পাশাপাশি আপনি কিছু বুঝতে পারলেন। সাত নম্বর হচ্ছে সেন্টেন্স এন্ডিংস। সেন্টেন্স এন্ডিং হচ্ছে বিশটা প্রশ্ন আপনি প্র্যাকটিস করবেন, পাশাপাশি হচ্ছে টেবল বিশটি প্রশ্ন অ্যান্ড প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যানালাইসিস যেটা আছে ওটা আপনি করলেন। তারপর হচ্ছে আট নম্বর Reading প্যাসেজ থেকে আননোন শব্দ লিস্ট করুন, এগুলো আমরা আগেও দিয়েছি, সিমিলার প্রসেস। এরপর আপনি প্র্যাকটিস করবেন সেন্টেন্স কমপ্লিশন বিশটি প্রশ্ন এবং শর্ট কোয়েশ্চেন আনসার, এটাও আপনার বিশটি প্র্যাকটিস করবেন। এরপর হচ্ছে অ্যানালাইসিস করবেন। ডে নাইন, পাঁচ মিনিটের মধ্যে পুরো প্যাসেজটা পড়ে শেষ করুন। এই যে আমরা এখানে একটু টাফের দিকে আমরা যাচ্ছি, বলতে কাজটা একটু জটিল হচ্ছে, এতে আপনার রিডিংয়ের স্পিড বাড়বে। মানে পাঁচ মিনিটের ভিতরে আপনার রিডিংটা খুব দ্রুত শেষ করতে হবে, ওইটা আমরা বলি স্কিমিং করা। তারপর হচ্ছে ফ্লোচার্ট এবং ডায়াগ্রাম ত্রিশটি প্রশ্ন প্র্যাকটিস করুন এবং প্রতিটি প্রশ্নের বিশ্লেষণ বা অ্যানালাইসিস করুন। মানে এটা আমাদের ধারাবাহিকভাবে এটা করতে হবে। ডে টেন, শুধুমাত্র Reading প্যাসেজ ওয়ান, চল্লিশটি প্রশ্ন নতুন প্যাসেজ সমাধান করুন। তাহলে আমাদের কিন্তু মোটামুটি কোয়েশ্চেন যে টাইপগুলো আমাদের আছে, মোটামুটি ম্যাক্সিমাম কিন্তু আমাদের কোয়েশ্চেন টাইপগুলো মোটামুটি কাভার আপ হয়ে গেছে। এখন আপনাকে একটু প্যাটার্নটা চেঞ্জ করতে হবে। এখন আপনি কি করবেন, ধরেন ক্যামব্রিজ এইট বা যে ক্যামব্রিজগুলো আপনার প্র্যাকটিস করা হয়নি সেগুলো থেকে আপনি কি করবেন, শুধু প্যাসেজ ওয়ান একদিন আপনি প্র্যাকটিস করবেন এবং প্যাসেজ ওয়ানে কোয়েশ্চেন হচ্ছে ধরেন আপনার চল্লিশটা, মানে কি, মানে হচ্ছে প্যাসেজ ওয়ান আপনাকে দুই থেকে তিনটা প্যাসেজ ওয়ান প্র্যাকটিস করতে হবে। ধরেন test number one passage one, test number two passage one, test number three passage one, এভাবে তিন থেকে চারটা প্যাসেজ আপনি একদিনে প্র্যাকটিস করলেন, পাশাপাশি এগুলো আপনি অ্যানালাইসিস করবেন। তো কোয়েশ্চেনের ক্ষেত্রে একটু ভেরি করতে পারে, কম বেশি হতে পারে। ইলেভেন হচ্ছে শুধুমাত্র প্যাসেজ টু আপনি চল্লিশটা প্রশ্ন, সিমিলার প্রসেস। তো আপনি একদিন করলেন প্যাসেজ ওয়ান, আরেকদিন আপনি করলেন শুধু passage two, test number one passage two, test number two passage two, test number three passage two, এইভাবে আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। তবে নতুন টেস্ট, যে টেস্টগুলো আপনি আগে দিয়েছেন প্র্যাকটিস করেছেন সেগুলো না, ফ্রেশ, এতে আপনার এক্সাইটমেন্ট কাজ করবে। ডে টুয়েলভ হচ্ছে শুধুমাত্র প্যাসেজ থ্রি, ওই যে আগের মতন আপনি শুধু এখন প্যাসেজ থ্রি প্র্যাকটিস করবেন। Test number one passage three, test number two passage three, test number three passage three, এইভাবে ধারাবাহিকভাবে আপনি প্র্যাকটিস করবেন। তো আমাদের মোটামুটি প্যাসেজ ওয়ান টু এবং প্যাসেজ থ্রি কিন্তু প্র্যাকটিস হয়ে গেল ইন্ডিভিজুয়ালি। এখন আমার আমাদের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে। তাহলে কিভাবে চেঞ্জ হবে একটু খেয়াল করে দেখেন। ডে থার্টিন সকালে Reading একটা ফুল টেস্ট দিবেন, এটা হচ্ছে সকালে, এবং সকাল করলে এটা ভালো, কারণ সকালে মাইন্ডটা ফ্রেশ থাকে, পড়তে সুবিধা। তারপর হচ্ছে সন্ধ্যার সময় আরেকটা রিডিংয়ের ফুল টেস্ট দিবেন। তার মিনস টেস্ট নাম্বার ওয়ান হচ্ছে সকাল, টেস্ট নাম্বার টু হচ্ছে সন্ধ্যায় অথবা বিকালে। If you have time or energy you can do the analysis. যদি আপনার সময় থাকে, আপনার এনার্জি থাকে, তাহলে আপনি অ্যানালাইসিস করতে পারেন। It's up to you. Fourteen মানে ডে ফোরটিনও হচ্ছে সকালে reading full test, test number three, সন্ধ্যা হচ্ছে reading full test, test number four. এভাবে আপনাকে ফোরটিন এবং ফিফটিন যেভাবে আছে সিমিলার প্রসেস আপনাকে এটা করতে হবে। এই দেখেন আপনার আমরা একটা পনেরো দিন একটা স্টাডি প্ল্যান দিয়েছি। এই পনেরো দিন স্টাডি প্ল্যানটা আপনি আজকে থেকে স্টার্ট করেন।
এক দুই দিন পরে করার পর অনেকে আছে আপনারা ফ্লো হারিয়ে ফেলেন, এটা করলে আসলে হয়তো ইমপ্রুভমেন্ট হবে না। আপনি এটা কনসিস্টেন্সিটা একটু মেনটেন করেন, তাহলে দেখবেন পনেরো দিনের পর আপনি একটা ডেভেলপমেন্ট পাচ্ছেন। এখন আসেন, এই রুটিনটি অনুসরণ করার পাশাপাশি আপনাকে বাকি তিনটি মডেলও সমানভাবে গুরুত্ব দিতে হবে। শুধু একটাতে পরে তাহলে হবে না, একটা উন্নতি হলে আরেকটা কিন্তু ডাউন হয়ে যাবে। তাহলে আপনারা পাশাপাশি আরও দুইটা মডেল, তিনটা মডেল প্র্যাকটিস করতে পারেন। আর দুইটা মডেলে তো আমাদের এখানে ফাংশন আছে, এটা হচ্ছে স্পিকিং সাজেশন বুক, এটা পড়লে স্পিকিং এর জন্য ইনাফ, এটার জন্য আপনাকে আলাদা আর কোনো বই আসলে পড়তে হবে না। তাহলে দেখা যাচ্ছে স্পিকিং জন্য আপনার একটা বই সমস্যা সমাধান হচ্ছে। তারপর হচ্ছে হেক্সাসের রাইটিং মাস্টার বুক, পাশাপাশি আপনার রাইটিং এর জন্য এখানে task one and task two এই বইটা আছে, এটা আপনারা পড়াশোনা হলে ইনাফ। তাহলে স্পিকিং এবং রাইটিং এর জন্য আপনাদের টেনশন করতে হবে না, এই দুই বই হচ্ছে আপনার টেনশনের সমাধান। এখন হতে পারে লিসনিং এবং Reading, সেগুলো হচ্ছে ক্যামব্রিজ। ক্যামব্রিজ হচ্ছে একটা বেস্ট একটা সলিউশন। পাশাপাশি ক্যামব্রিজ অফিসিয়াল আছে, সেগুলো আপনি চাইলে প্র্যাকটিস করতে পারেন। আজকে থেকে আপনারা প্র্যাকটিস স্টার্ট করেন। ভিডিওটা যদি আসলে ভালো লাগে তাহলে আপনারা চাইলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।